পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি ৯১ পাতা থেকে। ধর্ম ও র্যাডিক্যাল দৃষ্টিভঙ্গি, এই প্রসঙ্গে মহারাজের প্রশ্ন উত্তরগুলি এখানে দেওয়া হয়েছে। মহারাজকে প্রশ্ন করা হয়েছে যে বেদান্ত তো পরমাত্মাকেই জানতে বলছে। মহারাজ উত্তর দিচ্ছেন, কিন্তু শুরু করতে হবে জীবাত্মাকে নিয়েই। এই যে নিজেকে আমি বলে অনুভব করা হচ্ছে, এই ইম্পেরিয়াল সেলফ থেকেই শুরু করতে হবে। আমাদের অস্তিত্বের যে সমস্যা তাকে এখানেই ধরতে পারি এবং এই ধরার মাধ্যমেই নতুন দিগন্তের দেখা মেলে। প্রশ্ন, মানুষের অ্যাচিভমেন্টকে আপনি স্বীকৃতি দিচ্ছেন না? উত্তর, স্বীকৃতি দেওয়া না দেওয়াটা গৌণ ব্যাপার। আমি বিষয়টিকে বোঝার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি অ্যাচিভমেন্ট সত্ত্বেও মানুষের সমস্যা মিটছে না কেন, এবং দেখলাম যে যে সমস্যার মূল এক্সে একেবারে গোড়াতেই মানুষ ইন্টেলিজেন্ট হয়েছে, এক্সপার্ট হয়েছে, দক্ষতা অর্জন করেছে কোনো না কোনো বিষয়ে, কিন্তু সামগ্রিকভাবে সে ইন্টেলিজেন্ট হয়নি। তার মানে? উত্তর, একজন বৈজ্ঞানিক তার ল্যাবরেটরিতে যে বিজ্ঞান মনস্কতার পরিচয় দেন, বাড়িতে বা জীবনের অন্য ক্ষেত্রে সেই মানসিকতার পরিচয় দিয়ে থাকেন না। একজন কবি বা শিল্পী তার লেখা বা ছবিতে সৌন্দর্য বোধের পরিচয় দেন, জীবনের অন্যান্য ক্ষেত্রে তিনি সেই শিল্পী সত্তার ছাপ রাখেন না কেন? দর্শনের অধ্যাপক বিজ্ঞান বোঝেন না, কিংবা অর্থনীতির অধ্যাপক আধুনিক কবিতা কেন ভালোবাসেন না? প্রশ্ন, মানুষের স্বভাবেই বৈচিত্র্য রয়েছে, এক একজনের এক এক বিষয়ে রুচি। উত্তর, আমি সাধারণ মানুষের কথা তো বলছি না, বলছি তাদের কথা যাদের জীবনে অ্যাচিভমেন্ট এসছে। বাস্তব জগতে দেখছি মানুষের ইন্টেলিজেন্স একমুখী, ওয়ান সাইডেড, তার সৃজনশীলতা একদর্শী। কারণ কি? বুদ্ধির পরিচয় যদি হয় বিচার ও বিশ্লেষণ, তবে জীবনের সর্বক্ষেত্রে তার পরিচয় মিলছে না কেন? প্রশ্ন, কারণ তিনি যথার্থ ইন্টেলিজেন্ট নন। উত্তর, ঠিক বলেছেন, কিন্তু কেন এরকম হচ্ছে? সমস্যাটা কোথায়? অস্তিত্বেই নয় কি?
প্রশ্ন, হ্যাঁ, অস্তিত্বে। মানুষ কনফিউজড অবস্থায় অ্যাচিভমেন্ট অর্জন করছে, তাই কনফিউশন থেকে যাচ্ছে। ফলে বুদ্ধি বিশেষ বিশেষ খাতে প্রকাশিত হচ্ছে, সামগ্রিকভাবে নয়। গণ্ডগোল থেকে যাচ্ছে এই এক্সেই, যাত্রার শুরুতেই। উত্তর, চমৎকার বলেছেন। মানুষের বুদ্ধি, অ্যাচিভমেন্ট সবই ফ্র্যাগমেন্টেড, কারণ অস্তিত্বই ফ্র্যাগমেন্টেড। সে নিজেকে কবি ভাবছে, বৈজ্ঞানিক ভাবছে, রাজনীতিবিদ ভাবছে, জাতি, ধর্ম, বর্ণ, পেশা ইত্যাদি দিয়ে নিজের পরিচয় দিচ্ছে এবং নিজস্ব সেলফ পয়েন্ট থেকেই অ্যাচিভমেন্টের চেষ্টা করছে, কাজ করছে, চিন্তা করছে, চ্যালেঞ্জের মোকাবিলা করছে, ইন্টেলিজেন্ট হচ্ছে। ফলে সামগ্রিকতা, টোটালিটি তার দৃষ্টিতে ধরা পড়ছে না। পরিণতিতে তার বুদ্ধিও সামগ্রিক ক্ষেত্রে বিচরণ করে না। এইভাবে তার অস্তিত্ব ও অ্যাচিভমেন্ট এক্স এবং ওয়াই দুটি ফ্র্যাগমেন্টেড। প্রশ্ন, কিন্তু এছাড়া উপায় কি? সব মানুষ তো আর জিনিয়াস হতে পারে না। উত্তর, আপনি নিজেকে র্যাডিক্যাল বলে দাবি করেন, অথচ মাঝপথেই সিদ্ধান্ত নিচ্ছেন কেন? মূলে যান, গভীরে ঢুকুন, অস্তিত্বের রহস্য ভেদ করুন। আপনি নিজেকে একজন ব্যক্তি হিসাবে দেখছেন, ফ্র্যাগমেন্টেড সত্তায় রয়েছেন এবং ওই সত্তা থেকে রিয়্যাক্ট করছেন। আপনার যে আমি বোধ, তার প্রকাশ আপনি ঘটাচ্ছেন অমুক বা তমুক হিসাবে। এর সাহায্যে অন্য সবার কাছ থেকে আপনি আলাদা হচ্ছেন, নিজস্ব ব্যক্তি সত্তাকে প্রকাশ করছেন এবং সেই সঙ্গে সমস্যাকে নিজের সমস্যা বলে মনে করছেন। এবারে গভীরে যান। আপনি একটি মানুষকে বা বস্তুকে পেতে চান কিন্তু পেলেন না, তখন আপনার মনে যে বেদনাবোধ উঠছে, এই সমস্যা কি শুধু আপনার? এই ধরনের পরিস্থিতিতে এই ধরনের ব্যথা অনুভব করছে কোটি কোটি মানুষ। সুখ, দুঃখ, আশা, ক্রোধ, ঈর্ষা, ভালোবাসা, এগুলো আপনার মতো আমার মধ্যেও রয়েছে, লক্ষ লক্ষ মানুষের মধ্যে রয়েছে। আপনি নিজের ছেলেকে যেমন ভালোবাসেন, রুশ, মার্কিন, আফ্রিকান মানুষও তেমনি তাদের ছেলেদের ভালোবাসে। আপনি যেমন নিরাপত্তা চাইছেন, নিজের ভাবমূর্তি তৈরি করছেন, গুজরাটি, কাশ্মীরি, নাগা, মিজো মানুষও তাই করছেন। সেই একই আকুতি, একই বেদনা, একই ক্রোধ, একই আশা, আপনার মতন সবাই সেই সব প্রকাশ করছে। এবং তা শুধু আজকের মানুষ নয়, প্রাগৈতিহাসিক যুগ থেকে আজ পর্যন্ত হাজার হাজার বছর ধরে মানুষ সমগ্র মানবাত্মাই তাই করে আসছে। পার্থক্য শুধু প্রকাশভঙ্গিতে।
দেশ কাল অনুযায়ী বিভিন্নভাবে মানব গোষ্ঠী একই আকুতি প্রকাশ করে আসছে। নিজের মনের দিকে তাকান, বুঝতে পারবেন সমগ্র হিউম্যানিটিকে, ম্যানকাইন্ডকে, আপনি, আমি, তিনি সবাই এক একটি ছোট জানলা। জানালা খুব ছোট, কিন্তু খুলে দিলেই অসীম আকাশ। সমগ্র মানব সমাজে প্রাগৈতিহাসিক যুগ থেকে বিংশ শতাব্দী পর্যন্ত যার ধারা চলেছে। সব মানুষকে নিয়ে জীবন এক বাহতা নদী। নদীতে অসংখ্য ঢেউ, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারি। প্রকাশের তারতম্য রয়েছে, রূপ বৈচিত্র্য সবই আছে, কিন্তু মূলত সবই এক। এটি যখন উপলব্ধি করছেন তখন আপনি ব্যক্তি নন, একক নন, তখন ব্যক্তি মানুষ থেকে বিশ্ব মানুষে আপনার উত্তরণ ঘটছে। তখন আপনি একজন চিরন্তন মানুষ, দেশ, ধর্ম, জাতি, ভাষা, পেশার ঊর্ধ্বে একজন বিশ্ব মানব। প্রশ্ন, বাহ চমৎকার, মানছি, কিন্তু এতে অস্তিত্বের সমস্যা মিটছে কোথায়? উত্তর, পরীক্ষা করে দেখুন। জীবনের ব্যক্তিগত সমস্যায় নিজের মধ্যে এই বিশ্ব মানবকে উপলব্ধি করার চেষ্টা করুন, দেখবেন যে মন শান্ত হয়ে গেছে। চেতনার এক নতুন দিগন্তে উপলব্ধির এক নতুন আলোর আবির্ভাব হয়েছে মনের মধ্যে, এবং সেই সঙ্গেই পৃথিবীর সব মানুষের সঙ্গে একাত্মবোধ করছেন এক অপূর্ব করুণার আলোয়। ব্যক্তি সত্তায় থাকার ফলে এতদিন অন্যের সঙ্গে আপনার যে সংঘর্ষ বাধ্য, অন্যের মতের সঙ্গে যে বিরোধিতা ঘটত, মানুষের সঙ্গে যে কমিউনিকেশন গ্যাপ দেখা দিত, তা আর হবে না। কারণ চেতনার নতুন আলো তখন সব কিছুকেই নতুন দৃষ্টিতে দেখার চেষ্টা করছে, সব কিছুর গভীরে গিয়ে বিশ্ব মানবতার মৌল আকুতিতে ধরতে চাইছে। আপনার অন্তরের সমস্যা এবং বাইরের সমস্যা সব কিছুকেই আপনি তখন মোকাবিলা করছেন এক অখণ্ড মানবাত্মা হিসাবে, এবং এই দৃষ্টি আপনার সব কাজকে সৃজনশীল করে তুলবে। তখন আপনি বুঝতে পারবেন যে এই পৃথিবীতে আপনি একা নন, উপলব্ধি করতে পারবেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। আপনার জীবন তখন সৃজনশীল, আর এই সৃজনশীলতাই আপনার অস্তিত্বকে তাৎপর্য দেয়। জীবন সত্যের আবিষ্কারেই সৃজনশীল হয়ে ওঠে মানুষ। নিজেকে জানাই হলো এর গোড়ার কথা, জীবনের প্রাথমিক উদ্দেশ্য এটাই।
প্রশ্ন, কিন্তু সাধারণ মানুষের উদ্দেশ্য তো সুখ পাওয়া। উত্তর, সত্য জানব, এছাড়া যে কোনো প্রয়াসই সুখের সন্ধান। অথচ সুখ একটি মানসিক বৃত্তি এবং তা সাময়িক। মনের দিকে তাকান, সাধারণত সব চিন্তাই কিন্তু সুখ খুঁজছে, না হয় দুঃখকে এড়িয়ে যাচ্ছে। এবারে লক্ষ্য করুন, সুখকে খুঁজে পেলেই চিন্তা থেমে যাচ্ছে। সিনেমা শুরু হলে আপনার চিন্তা থাকছে না, টিভিতে খেলা শুরু হলে আপনি চুপ করে যাচ্ছেন। যে কোনো তীব্র সুখে আপনার মন থেকে দুঃখ, ভয়, দুশ্চিন্তা সব চলে যায়। দুঃখের অনুভব কিছুক্ষণ মনে থাকে, তারপর এই অনুভব চলে গেলে চিন্তা আবার সেই সুখকে ফিরিয়ে আনতে চায় বা নতুন সুখ খোঁজে। সুতরাং চিন্তা এবং সুখ অনুভবের এই বৃত্তে যদি আটকে থাকি তবে সমস্যা আসবেই, কারণ সুখ এবং দুঃখ আসে একই বস্তুকে বা মানুষকে কেন্দ্র করে। যাকে ভালোবাসেন তাকে পেলে সুখী হচ্ছেন, না পেলে দুঃখী হচ্ছেন। সিগারেট পেলে সুখী হচ্ছেন, সিগারেটের দাম বাড়লে দুঃখ পাচ্ছেন। এখন প্রশ্ন, মনের মধ্যে অন্য কোনো সত্তা আছে কি যেটা এই চিন্তা এবং সুখ অনুভবের গভীরে থাকে? প্রশ্ন, জড়বাদীদের মতে এমন কোনো সত্তা নেই। উত্তর, কনক্লুশন নিয়ে চললে কি সত্যকে জানতে পারবো? কন্ডিশনড মন সত্যকে দেখে নিজের রঙে রাঙিয়ে। একমাত্র মুক্ত মনই সত্যকে আবিষ্কার করতে পারে। তাছাড়া যদি বলেন যে জড়বাদীরা বা বৈজ্ঞানিকেরা বলছেন যে আর কিছু নেই, তবে এর অর্থ এরা শেষ সত্য জেনে ফেলেছেন, অনুসন্ধানের আর কোনো দরকার নেই। কিন্তু বিজ্ঞান এই দাবি করে কি? যদি কোনো জড়বাদী মনে করেন যে তিনি শেষ সত্য জেনে ফেলেছেন, তবে কি তিনি মতান্ধতারই পরিচয় দিচ্ছেন না? আচ্ছা, অন্যভাবে আমি একটি প্রশ্ন রাখি। মনের একটি অবস্থা বা স্টেট হলো চিন্তা, আরেকটি অবস্থা অনুভব। এই দুটি ছাড়া মনের তৃতীয় কোনো অবস্থা আছে কি, যে অবস্থা থেকে আপনি চিন্তা ও অনুভবকে লক্ষ্য করতে পারেন? প্রশ্ন ১, হ্যাঁ, তা মেনে নিতে আপত্তি নেই। মনের ওই তৃতীয় অবস্থা থেকে আমি চিন্তাকে লক্ষ্য করি, অনুভবকে ধারণ করি। প্রশ্ন ২, আমার মনে হয় যে ওই তৃতীয় অবস্থায় গেলেই আমরা ব্যক্তি মানুষ থেকে বিশ্ব মানবে পরিণত হই। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, চিন্তাই আমাকে ব্যক্তি সত্তায় আটকে রাখে।
উত্তর, ঠিক বলেছেন। মনের এই তৃতীয় অবস্থাতেই আমরা নতুন দিগন্তের খোঁজ পাই। তাহলে এবার আলোচনা শেষ করা যাক। শেষ প্রশ্নটা আমি করি, র্যাডিক্যাল চিন্তাধারার সঙ্গে ধর্মের প্রকৃত কোনো বিরোধ আছে কি? প্রশ্ন ১, আপনি যেভাবে ধর্মকে উপস্থাপিত করেছেন সেই ধর্মের সঙ্গে আমাদের বিরোধ নেই। প্রশ্ন ২, আমাদের কারোর কারোর ধারণা ছিল ধর্ম মানেই বিশ্বাসের ব্যাপার, সেজন্যই সন্দেহ ছিল। উত্তর, ধর্ম শুধু বিশ্বাসের ব্যাপার হবে কেন? বেদান্ত দর্শন বা ব্রহ্মসূত্রের প্রথম সূত্রটিই হল অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। লক্ষ্য করুন, জিজ্ঞাসা শব্দের ব্যবহার করা হয়েছে। উপনিষদগুলিতে বারবার এসেছে বিচারের কথা, মননের ওপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। প্রশ্ন, তাহলে কেউ কেউ যে বলেন বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর? উত্তর, এটা রামকৃষ্ণ বিবেকানন্দ দর্শনের বিরোধী কথা। যত মত তত পথ যদি সত্যি হয় তবে শুধু বিশ্বাসে নয়, তর্কেও বস্তু মেলে। আমরা আজকে ৯৫ পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন অষ্টম পরিচ্ছেদ আরম্ভ হবে, যার বিষয় মার্ক্সবাদ, ধর্ম ও বিপ্লব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।